হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সো আজকে আমি তৈরি করছি লুচি এবং পায়েস। হ্যাঁ, লুচি এবং পায়েস রান্না করছি। আমার একজন গেস্ট আসবে, সেই জন্য তার জন্য আমি লুচি আর পায়েস তৈরি করছি। সেই জন্য আমি ময়দা ভালো করে একটু নুন দিয়ে, একটু চিনি দিয়ে, তেল দিয়ে, ময়ম দিয়ে আমি ডো তৈরি করে নিচ্ছি। সো কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, আমার চ্যানেলটি অনেক ছোট, তবে কি হয়েছে, ছোট বলে কি আপনারা কেউ পাশে থাকবেন না? আপনারাও তো একটা দিন বা একটা সময় ছোট ছিলে, মানে ছোট ছিল আপনাদের চ্যানেল। সো ছোট থেকেই হয়তো আপনারা এতটা দূর এসেছেন বা বড় হয়েছেন বা বড় হয়েছে আপনাদের চ্যানেল। সো বড় হয়ে গেলে আমি জানি যারা ছোট থেকে বড় হয় তারা কখনোই ছোটদেরকে অবহেলা করে না। আর আমি জানি আপনারা কেউ কখনোই অবহেলা করবেন না। আপনারা সবাই যারা ছোট চ্যানেলে কাজ করে বা ছোট ইউজার, তাদের পাশে অবশ্যই আপনারা থাকবেন। কারণ আপনারাও ছোট ছিলেন একটা সময়, ছোট ইউজার বা ছোট চ্যানেল ছিল আপনাদের। সো আপনারাও এখন বড় বড় চ্যানেল মানে হয়েছে আপনাদের, আপনারা এখন বড় ইউজার হয়েছেন। সো আমি জানি কখনোই আপনারা ছোটদেরকে অবহেলা করবেন না। সো আপনারাও পাশে থাকবেন এবং আমিও পাশে থাকব। সবাই মিলেমিশে আমরা কাজ করে আমরা এগিয়ে যাব। কখনোই কারো প্রতি কোনো হিংসা বিদ্বেষ আমরা করব না। সো আমি কিন্তু লুচি বেলে নিচ্ছি। হ্যাঁ, আমি যদিও ভালো মতো গোল গোল করতে পারি না, সো তারপরও আমি চেষ্টা করি লুচিগুলো একটু সুন্দর করে গোল গোল করার, মানে যাতে সুন্দর লাগে। সো তারপরও অতটাও গোল গোল পারি না। তো দেখুন কতটা গোল হয়েছে, মনে হচ্ছে মোটামুটি হয়েছে। সো আপনারা বলুন, সত্যি কি গোল গোল করতে পেরেছি আমি? সো আমার এটা সোনা বাবা, লক্ষ্মী বাবা। সো দেখুন আমি কতটা লুচি বেলে নিয়েছি, সবগুলোই মোটামুটি গোল গোল হয়েছে। কিন্তু গাইস, কেন আজকে এতটা গোল হলো বুঝলাম না। সো যাই হোক, আমি এখন মাটির চুলায় লুচি ভেজে নিব। সো এটা তো আমরা সবাই করে থাকি, তবুও আমার মনে হলো আমি বাসায় যেটা তৈরি করছি সেটা একটু তুলে ধরার চেষ্টা করি। সো সেই জন্যই আমি তুলে ধরার চেষ্টা করছি, এক্সট্রা করে আমি কিছুই করছি না। বাসাতে আমি যা করি সেটাই আমি করার চেষ্টা করি বা তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। আমার ভালো লাগে তাই, এটা শুধু আমার ভালো লাগে, সেই জন্য আমি ভালোবেসেই করি, ঠিক আছে? তো ভালোবেসে করলে সেই জিনিসটা আজ না হোক কাল না হোক পরশু বা তরশু অবশ্যই কোনো না কোনো দিন তার ফল অবশ্যই পাবো। সো তারপরেও আমরা অনেকেই মনে করি যে আমরা আজকে কাজ শুরু করেছি, কালকেই আমরা ফল পাবো। সো এটা কিন্তু ভাবা উচিত কখনোই নয়।
কখনো ফলের আশা আমরা করব না যতক্ষণ আমরা কর্ম শেষ না করছি। সো আমাদের প্রতিনিয়ত কর্ম করতে হবে, ঠিক আছে? সো কর্ম শেষ হওয়ার আগে আমরা কখনোই ফলের চিন্তা করব না। দেখুন লুচি কিন্তু ফুলছে, তাই না? কতটা সুন্দর লাগছে বলুন তো। সো গাইস, চলে আসুন লুচি পায়েস খাওয়ার জন্য। আমি লুচিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। আমার লুচি ভাজা হয়ে গেছে। আর এক পাশে আমি পায়েস তুলে দিয়েছি, দুধ দিয়েছি, চাল দিয়েছি, তেজপাতা দিয়েছি, এলাচ দিয়ে চাল ছেড়ে দিলাম। সো আমি পায়েস রান্না করে নিচ্ছি। আমাদের কাজ আমাদেরকে প্রতিনিয়ত করতে হবে। সো ফলের চিন্তা আমরা করব না। ফলের চিন্তা করে যদি আমরা কোনো কাজ করি তাহলে কিন্তু সেই কাজটা কিন্তু সাকসেসফুল হবে না, হলেও অনেক দেরি হবে। সো আমাদেরকে ফলের চিন্তা না করে নিয়ত আমাদের যে কর্ম বা আমরা যে কাজটা করি সেই কাজটা করতে হবে, ঠিক আছে? ধৈর্য ধরে। আপনি আজকে একটা গাছ লাগালেন, হ্যাঁ, সেই গাছটা বড় হবে, প্রতিনিয়ত তাকে যত্ন করতে হবে, জল দিতে হবে, তাই না? যত্ন করতে হবে, জল দিতে হবে, একদিন, দুই দিন, এক মাস, 6 মাস, এইভাবে করে তারপরে তো গাছটা বড় হবে এবং তারপরে কিন্তু ফলটা ধরবে, ঠিক আছে? সো কাজটাও তেমন, প্রতিনিয়ত আমাদেরকে কাজটা করতে হবে। একদিন, দুই দিন, 6 মাস, বছর পেরিয়ে যাবে, তারপর আমরা ফল পাবো যদি আমরা ধৈর্য ধরে লেগে থাকি তবেই, ঠিক আছে? সো আমার পায়েস লুচি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটি দেখার জন্য। টাটা।